কেমন আছেন ভাই? আজকে তো আবহাওয়া ভালো।
জি ভাই,
ভাই এখানে কি মাছ আছে ভাই?
দেখা যাচ্ছে কই কার্প আছে, কই কার্প আছে, কিছু গোলফিশ আছে।
কই কাপ, গোলফিশ আর কই কাপ। কই কাপ কত ইঞ্চি ভাই?
কই কার্প 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চি। কত করে যাচ্ছেন পেয়ার?
50 টাকা দেবে মাত্র।
50 টাকা। কেউ যদি পাইকারি নেয় তাহলে এই
পাইকারি নিলে কম বেশি করা যাবে, 100 পিস।
পাইকারি কম বেশি করা যাবে, কমপক্ষে 100 পিস নেওয়া লাগবে।
100 পিস।
আর গোলফিশ?
গোলফিশ 70 টাকা দেবে, 2 ইঞ্চি।
গোলফিশ 70 টাকা। কত ইঞ্চি গোলফিশ? 2 ইঞ্চি। গোলফিশের ক্ষেত্রে কি অবস্থা?
গোলফিশ নিলে দেওয়া যাবে, কিন্তু আজকে হাটের অবস্থা
না, আজকে আবহাওয়া ভালো, অল্প নিয়ে এসছেন।
ভালো, এই জন্য অল্প অল্প। জি,
এখানে অনেক ধরনের মাছ আছে।
দেখা আছে জেব্রা আছে, মিক্স গাপ্পি আছে।
জেব্রা কত করে যাচ্ছেন?
জেব্রা 30 টাকা জোড়া।
জেব্রা 30 টাকা জোড়া। আর মিক্স গাপ্পি?
মিক্স গাপ্পি 40 টাকা জোড়া।
মিক্স গাপ্পি 40 টাকা করে।
জি, প্লাটি আছে, প্লাটি আছে 40 টাকা জোড়া।
আর হলো প্লাটি,
মিকি মাউস প্লাটি 40 টাকা জোড়া।
প্লাটি 40 টাকা করে জোড়া।
মিকি মাউস আছে, মিকি মাউস 60 টাকা জোড়া।
মিকি মাউস কত করে যাচ্ছেন? 60 টাকা করে জোড়া।
জি ভাই,
এছাড়া আপনি লাইভ খাবার দেখছি,
হ্যাঁ, লাইফ ফুড আছে, পোকা
কত করে যাচ্ছেন?
600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি।
জি হ্যাঁ, পাইকারি নিলে কম বেশি করা যাবে, তবে 1 কেজির উপরে নিতে হবে।
পাইকারি নিলে কম বেশ করা যাবে, 1 কেজি উপর নিতে হবে। এছাড়া দেখছি আপনার aquarium সেট
হ্যাঁ, একটা aquarium সেট আছে 450 টাকা, 9-18 টেরে ঢাকনা 450 টাকা।
450 গ্লাস, 9-18 ট্রে ঢাকনা 450 টাকা।
aquarium 450,
এটা কত কত এমএম এর গ্লাস? এটা 5 mm।
5 mm glass ভাই, সম্পূর্ণ 5 mm গ্লাস।
এছাড়া আপনার খাবার দেখছি, খাবার কত করে?
খাবার 20 টাকা প্যাকেট।
খাবার 20 টাকা প্যাকেট।
জি ভাই, আর এই যে পোকার ছোট প্যাকেট আছে মাত্র 20 টাকা।
পোকা হলো মাত্র 20 টাকা।
হ্যাঁ, ছোট প্যাকেট 20 টাকা।
ভাইয়ের নাম মোহাম্মদ ইমতিয়াজ শেখ।
মোহাম্মদ ইমতিয়াজ শেখ,
মোবাইল নাম্বারটা
09675 84532।
01967584532।
জি ভাই, ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। দাদা এখানে কি মাছ দাদা আছে?
এটা black molly, white molly.
Black molly আর হোয়াইট মলি, অরেঞ্জ মলিও দেখছি এখানে।
হ্যাঁ, অরেঞ্জ কম।
কত করে যাচ্ছেন এগুলো পাইকারি?
এগুলা 10 টাকা।
10 টাকা। কমপক্ষে কত পিস নেওয়া লাগবে? 100 পিস। এখানে কি
এটা হচ্ছে রেড ড্রাগন,
রেড ড্রাগন কত করে যাচ্ছেন?
এটা পাইকারি 100 টাকা পিস।
পাইকারি 100 টাকা পিস। এটা তো অ্যাডাল্ট হয়নি, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট পাইকারি থেকে কমপক্ষে 100 পিস নেওয়া লাগবে। এই পাশে
এটা পার্পেল ড্রাগন,
পার্পেল ড্রাগন কত করে যাচ্ছেন?
এটা 100
এটাও 100, 100 টাকা করে পিস, পাইকারি রেট। বেশি তারপর আপনার কমপক্ষে 100 পিস নিতে হবে। এই পাশে দেখছি মুন্টেল মলি, মুন্টেল ব্ল্যাক হোয়াইটও তো ব্ল্যাক আর হোয়াইট।
এটা মুন্টেল ব্ল্যাক আর হোয়াইট। হ্যাঁ, ব্ল্যাক আর হোয়াইট।
কত যাচ্ছেন এগুলো?
এগুলো পাইকারি 18 টাকা।
পাইকারি 18 টাকা, কমপক্ষে 100 পিস নেওয়া লাগবে। এটা শ্রিম দেখছি, বিগ সাইজের শ্রিম, এগুলো কত যাচ্ছেন?
এটা পাইকারি 12 টাকা রাখা।
পাইকারি 12 টাকা। এই শ্রিমগুলো বিভিন্ন কালার আছে, হলুদ আছে, সবুজ আছে, লালও আছে। বিগ সাইজ এবং ব্রিডিং, এগুলো 12 টাকা করে, কমপক্ষে 100 পিস নেওয়া লাগবে। এখানে বেলুন মনে দেখছি,
পাইকারি 30 টাকা পিস।
পাইকারি 30 টাকা পিস। এই সব যা নেবেন এক কমপক্ষে 100 পিস নিতে হবে। এখানে বেলুন মলে আছে, তারপর মাল আপনার নিজের হ্যাচারি।
আমাদের নিজেদের হ্যাচারি তো।
ভিউয়ার্স, যদি পছন্দ হয়ে থাকে দাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দাদার নাম দেব।
আমার নাম দেব।
মোবাইল নাম্বারটা
01756
01756227899। দাদা আদাব।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি মাছ ভাই?
এটা ব্ল্যাক মস্কো,
ব্ল্যাক মস্কো। কত করে যাচ্ছেন ভাই?
এটা 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার। এটা কি অ্যাডাল্ট সাইজ না?
হ্যাঁ জি, অ্যাডাল্ট সাইজ, বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিচ্ছে। এই পাশে কি মাছ ভাই?
এটা নিয়ন ব্লু,
নিয়ন ব্লু। কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে 100 150 টাকা করে।
150 টাকা জোড়া, 150 টাকা করে।
জি, 150 টাকা করে।
এই পাশে মিক্স গাপ্পি কত করে যাচ্ছেন?
এটা মিক্স গাপ্পি, এটা হচ্ছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। এই পাশে কই টক্সিড কত করে যাচ্ছেন?
এটা কইটাপ ছিল, এটা 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। এই পাশে অনেক মাছ দেখছি।
এটা red dragon, 220 টাকা করে জোড়া।
Red dragon, red dragon কত করে যাচ্ছেন? 220 টাকা করে জোড়া। আর কেউ এটা কি একদম?
জি, এটা একদম।
আর কেউ যদি পাইকারি নেয় কম হবে।
তাহলে আরো কম হবে,
পাইকারি নিতে হলে কত পিস নেওয়া লাগবে কমপক্ষে?
50-100 পিস।
50-100 পিস। এটা বাচ্চাও দেখছি এর মধ্যে।
জি হ্যাঁ,
উপরে যে প্লান্ট দেখছি, প্লান্ট কি প্লান্টটা?
ফরক বিট এটা।
ফকবিট। এটা কত করে যাচ্ছেন?
এটা 5 টাকা পিস।
5 টাকা পিস। ভাইয়ের নাম Mohammad Sabbir Hossain.
Mohammad Sabbir Hossain,
Mobile নম্বরটা 01866328629।
01866328629।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এনে কি মাছ ভাই এখানে? কই কাপ কত কত করে যাচ্ছেন? 40 টাকা করে জোড়া। এ পাশে গোড়ামি দেখছি ভাই, গোড়ামি কত করে যাচ্ছেন? 60 টাকা জোড়া। এখানে জেব্রা দেখছি ভাই, জেব্রা 20 টাকা করে জোড়া। এটা কি পাইকারি রেট না খুচরা? 20 টাকা। পাইকারি নিলে তো আরো কম রাখা যাবে। এই পাশে কি মাছ ভাই এটা?
এটা আছে ওই মলি আছে,
মলি, অরেঞ্জ মলি। কত যাচ্ছেন?
এটা হচ্ছে
40 টাকা জোড়া।
এখানে আছে মুনটেন
মুন্টেল মলি, অরেঞ্জ মলি আর ব্ল্যাক হলো মুন্টেল মলি, আর একটা এক জোড়া আছে মার্বেল মলি।
অরেঞ্জ মলি,
এগুলো কত যাচ্ছেন?
ওর জোড়া আছে 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। সব একদম
এগুলো 60 টাকা জোড়া ভাই।
60 টাকা, যা নেবে 60 টাকা করে। এই পাশে
এখানে আছে সরকেল আছে, আর
শর্টেল ব্রিডিং পেয়ার না? কত যাচ্ছেন শর্টেল?
সরকেল আছে 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আর জেব্রা ব্রিডিং পেয়ার
জেব্রা আছে 40 টাকা জোড়া।
40 টাকা। অ্যাঞ্জেল ছোটো সাইজ
অ্যাঙ্গেল 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া। এনে কি মাছ ভাই?
এখানে আছে চিতল আছে, আর আছে কইতাব আছে।
কইকা কত যাচ্ছেন?
কয়তাব আছে 40 টাকা জোড়া।
40 টাকা করে জোড়া। আর এই চিতল
পর্বে আছে 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। নর্মালি কনফার্ম করে দেবেন। এই পাশে
বিলাতি আছে,
কি মাছ?
বিলাতি 40 টাকা জোড়া। বিলাতি বিলাতি
প্লাটি 40 টাকা করে জোড়া। একদম দেখছি কত বাই কত এটা?
এটা আছে এই ফিটের aquarium.
1 fit aquarium কত যাচ্ছেন?
এটা পড়বে 250 টাকা।
250 টাকা। আর গাছগুলো কত পিস?
গাছ 20 টাকা করে পিস।
20 টাকা পিস। এই দুটো একই সাইজ। এই পাশেরটা
এটা হচ্ছে এই পড়বে হচ্ছে 6 না,
8 12 কত যাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে 150 টাকা।
150 টাকা। পাথর কত করে ভাই?
এগুলো হচ্ছে 50 টাকা আধা কেজি।
50 টাকা আধা কেজি। এটা একই রেট।
এটা
আর লবণ 10 টাকা।
লবণ পড়বে 10 টাকা।
এখানে এই গাছগুলো
গাছগুলো পড়বে হচ্ছে 20 টাকা করে পিস।
20 টাকা। এখানে বড় গাছগুলো কত যাচ্ছেন?
এগুলো সবই একই গাছ, মানে 20 টাকা করে, বড় কোনো গাছ।
সব একই গাছ 20 টাকা। আর এখানে নেট কত যাচ্ছেন?
নেট 20 টাকা করে।
নেট 20 টাকা। ট্রে ফিল্টার
কেটে ফিল্টার আছে 50 টাকা।
50 টাকা। রক সল্ট
লক্সর যাচ্ছে হচ্ছে 60 টাকা।
60 টাকা। লাইট
লাইট আছে এক কালারে পড়বে 100 টাকা, আর সাত কালারে পড়বে হচ্ছে 150 টাকা।
এক কালার 100 টাকা, 7 কালার 150 টাকা। এর মধ্যে কি ভাই?
আমাদের আছে মিথেন বলবো এই জায়গায় পাউডার,
মিথেন ব্লু। এগুলো কত যাচ্ছেন? এটা
এটা যাচ্ছে 50 টাকা।
50 টাকা। আর ওয়ালপেপারগুলো কত করে ফিট?
এগুলো ফিট আছে 40 টাকা।
40 টাকা। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের aquarium সাইজ আছে। ভিউয়ার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো বানানো সাইজ থাকে, যদি আপনারা বানাতে চান নিজেদের মডেল করে, বাইরে বললে ভাইরা বানিয়েও দেয়। আপনি ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের দোকানের নাম শখের বাজার।
শখের বাজার।
মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বারটা 01911057357।
01911057357। ভাই আসসালামু আলাইকুম,
ভাই কি মোটর ফোন? ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসলে তো অনেক মাছ নিয়ে এসেছেন।
জি ভাইয়া,
এখানে বেশ মাছ দেখছি। এখানে কি মাছ? এখানে
এটা আছে কমেন্ট,
কমেট। কত ইঞ্চি কমেট?
এটা আছে আপনার 2.5-3 ইঞ্চি,
2.5-3 ইঞ্চি। কত যাচ্ছেন?
60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। এই পাশে দেখছি কই কাপ, কত যাচ্ছেন?
এটা কই কাপ, এটা 60 টাকা জোড়া,
60 টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
3 ইঞ্চি।
3 ইঞ্চি। এখানে ব্ল্যাক মোর দেখছি, বিগ সাইজের ব্ল্যাক মোর।
জি,
এগুলো কত যাচ্ছেন?
এগুলো 150 টাকা জোড়া,
150 টাকা করে জোড়া। কত ইঞ্চি এগুলো?
3 ইঞ্চি।
3 ইঞ্চি। এই পাশে gold fish দেখছি,
gold fish
gold fish কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে 130 টাকা জোড়া।
130 টাকা করে জোড়া। এটা কত ইঞ্চি?
এটা আছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি। এই পাশে কিছু মাছ দেখছি কমেট।
কমেট,
কমেট কত করে যাচ্ছেন?
আমার এটা হলো 150 টাকা জোড়া,
150 টাকা করে জোড়া। এটা কত ইঞ্চি?
4 ইঞ্চি।
4 ইঞ্চি। আর প্লান্ট দেখছি, প্লান্ট কত যাচ্ছেন পট?
প্ল্যান হচ্ছে 50 টাকা পর।
50 টাকা পট। এই পাশে শর্টেল দেখছি, কত যাচ্ছেন? বিগ সাইজে কত? 100, 150 টাকা করে জোড়া।
150।
এটা ব্রিডিং পেয়ার না?
জি।
150 টাকা করে জোড়া। এটা দেখছি হলো আপনার মার্বেল মলি,
মার্বেল মলি 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া, এটাও ব্রিডিং পেয়ার।
জি,
এখানে একটা প্লান্ট দেখছি, এটা কত করে পড় চাচ্ছেন?
50 টাকা।
50 টাকা। এই পাশে গোল্ডফিশ দেখছি,
এই gold fish আছে আর রেড কাপ আছে।
গোল্ডফিশ কত করে যাচ্ছেন?
এটা আছে আপনার 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। কত ইঞ্চি এটা?
এটা আছে হলো আপনার 3 ইঞ্চি।
3 ইঞ্চি। আর রেড কাপ
রেড কাপ আছে হলো 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি, কত করে যাচ্ছেন?
ওটাও হলো আপনার 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। এখানে প্লান্ট দেখছি, বিগ সাইজের প্লান্ট,
যে বড় প্ল্যান, এটা আপনার টাকা করে পট।
পট কত করে যাচ্ছেন? 100 টাকা করে পট। এখানে খরগোশ দেখছি, সরি কচ্ছপ দেখছি,
জি ভাইয়া, এখানে ছোট বেবি করছে, ঠিক আছে?
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার 400 টাকা করে পিস,
400 টাকা করে পিস। এর বয়স কেমন?
3 মাস।
3 মাস। এখানে পাথর দেখছি,
পাথর হলো এগুলো 20 টাকা।
এগুলো 20 টাকা,
জি, আর এটা হলো 40 টাকা।
40 টাকা,
আর এই সাদা পাথর কেজি হচ্ছে 50 টাকা।
কেজি 50 টাকা,
এখানে সাদা কালার মিশানো, এটা কেজি হলো 80 টাকা।
80 টাকা। এখানে দেখছি রেডিয়াম পাথর,
জি, এগুলো হচ্ছে রেডিয়াম পাথর। জি, এগুলো পানির ভিতরে দিলে আলো দেখা যায় রাত্রেবেলায়, ঠিক আছে?
কত যাচ্ছেন এগুলো?
ওগুলো 10 টাকা করে পিস।
10 টাকা করে পিস।
আর স্টোন 30 টাকা।
স্টোন ফিল্টার 30 টাকা। এখানে aquarium দেখছি
aquarium হচ্ছে বাই 6 বাই 9,
6 বাই 9, এই ফুল এই সেট সহ কত যাচ্ছেন?
100 হলো আপনার 180 টাকা।
180 টাকা। গ্লাস দিচ্ছেন 5 mm না? এটা তো একই সাইজ। এখানে ব্রিডিং জার দেখছি,
ব্রিডিং জার আপনার এক একটা 300 টাকা করে।
এক একটা 300 টাকা করে। এটাও 5 mm দিয়ে গ্লাসটা, 5 mm দিয়ে গ্লাস 300 টাকা করে। এখানে দেখছি
9 8 12,
9 8 12, 8 12 কত করে যাচ্ছেন?
8 12 ঢাকনা সহ যে অবস্থায় আছে এই অবস্থায় 300 টাকা।
ঢাকনা সহ একটা গাছ, ঢাকনা আর aquarium সব 300 টাকা। এটাও 5 mm গ্লাস। এছাড়া এর পাশে দেখছি এটাও তো 8 12, 8 12।
এই কটা সব 8 12 একই।
এটা বিগ সাইজে দেখছি একটা aquarium
হ্যাঁ, এটা হলো আপনার 18 বাই 12।
18 বাই 12। এটা কত যাচ্ছে চাচ্ছেন?
আর নিচের গ্লাসটা আছে আপনার 10 mm,
এর চারপাশে যেটা আছে সব 5 mm, আর ওর নিচেরটা হলো 10 mm গ্লাস।
10 mm।
এটা কত যাচ্ছেন ঢাকনা সহ?
ঢাকনা সহ পড়বে হলো আপনার 1500 টাকা। আর যদি অল সেট আপ নেয়,
ঢাকনা সহ 1500। যদি ফুল সেট আপ, মাছ বাদে ফুল সেট আপ, ফিল্টার তারপর ম্যাশ মেশিন দিয়ে
যদি ফুল সেট আপ একদম ঢাকনা, হ্যাঁ, অল এভরিথিং আপনার পড়বে 2500 টাকা।
ফুল সব সেট সহ নিলে আপনার 2500 টাকায় আপনি দেবেন। ভাইয়ের নাম
Mohammad Masud,
Mohammad Masud. Mobile নাম্বারটা
0174 36 48 207।
01743648207। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে ভাই aquarium দেখছি, aquarium কত করে যাচ্ছেন? 6 9 কত করে যাচ্ছেন?
160 টাকা।
160 টাকা 5 mm।
আর এটা 8 12, 8 12 350।
8 12 কত যাচ্ছেন? 350। আর হলো 9 কত যাচ্ছেন?
এটা 9 18 450।
450। সব 5 mm।
5।
ছোটো জার দেখছি
ছোটো জার 120 টাকা।
120। দেশি না এগুলো?
মাঝারিটা 200, হ্যাঁ দেশি 200, বড়টা 300।
মাঝার এগুলো কত? 200, 300। আপনাদের চায়নাটাও তো আছে জার, দাম একটু বেশি।
চায়নাগুলো দাম অনেক, দাম।
এনে গাছগুলো কত করে চাচ্ছেন পিস?
গাছ সিঙ্গেলগুলো 20 টাকা, খেলনাগুলো ঘর 100 টাকা আর বাদ বাকি 80 টাকা।
আর এই খেলনাগুলো ঘর 100, আর বাকিগুলো 80 টাকা। এগুলো 80 টাকা, আর এই যে ঘরগুলো 100 টাকা, আর ওইগুলো 20 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, কলমের আছে, কলমের 20 টাকা, বড় গাছ 60 টাকা, এটাও 60 টাকা।
আর বড় গাছ হলো কত? 60 টাকা। আর এখানে পাইপ দেখছি, পাইপ দেখছি
হ্যাঁ, পাইপ আছে চায়নাটা 20 টাকা গজ, দেশিটা 15 টাকা।
চায়নাটা 20 টাকা গজ, আর দেশিটা হলো 15 টাকা গজ। এখানে দেখছি ওয়ালপেপার
নেট আছে, হ্যাঁ ওয়ালপেপার 50 টাকা ফিট।
50 টাকা ফিট, নেট 30 টাকা পিস, আর চায়নাটা
হ্যাঁ, নেট আছে 30 টাকা পিস। চায়নাটার দাম হচ্ছে এটা 100 টাকা।
100 টাকা পিস।
হ্যাঁ
এখানে লাইট দেখছি এলইডি 4 ওয়াটের 250 টাকা পিস।
হ্যাঁ, লাইট আছে, হ্যাঁ 250 টাকা পিস। জি, ফিল্টার আছে 120 টাকা আছে, 150 টাকা আছে, 180 টাকা আছে, 250 টাকা আছে।
এছাড়া এখানে ফিল্টার দেখছি, এটা 120 টাকা, 150 টাকা, 180 টাকা, বড় আছে 250 টাকা।
হ্যাঁ, পাম্প আছে 180 টাকা, 300 টাকা, 300।
আর এই পাম্প দেখতেছি সিঙ্গেল 180 আর 3 ডাবল হলো 300। এখানে রেডিয়াম স্টোন দেখছি
রেডিয়াম স্টোন এক পিস 10 টাকা, 3 পিস 20 টাকা।
এক পিস 10 টাকা, 3 পিস 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন স্টোন আছে 20 টাকা পিস।
আর এখানে স্টোন 20 টাকা পিস স্টোন ফিল্টার। এখানে খাবার দেখছি এগুলো 20 টাকা, 20 গ্রাম 20 টাকা।
খাবার ওগুলো 20 টাকা পিস।
তারপর 100 গ্রাম হলো 50 টাকা, 200 গ্রাম হলো 100 টাকা।
100 গ্রাম 50 টাকা, 200 গ্রাম 100 টাকা।
ওসাকা কত যাচ্ছেন?
ওসাকা এটা 160 টাকা,
200 গ্রাম হলো 160 টাকা।
160 টাকা।
এখানে ডলফিন দেখছি, ডলফিন কত যাচ্ছেন?
ডলফিন ওগুলো 80 টাকা পিস।
80 টাকা করে পিস।
জি, পাথর 30 টাকা পিস।
পাথর দেখছি, পাথর এটা 30 টাকা আধা কেজি। এটা হলো কত?
কালার কালার ওটা আছে 40, এটা 60।
এটা 40, এটা 60। এখানে দেখছি কত করে পট?
ওগুলো পট 10 টাকা, লেমন 10 টাকা।
10 টাকা। লবণ কত করে যাচ্ছেন? 10 টাকা। বেটা পিস কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে 250 টাকা পিস।
250 টাকা করে। যদি পেয়ার নাই
জোড়া নিলে 50 টাকা কম হবে।
জোড়া নিলে 50 টাকা কম হবে, মানে 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
এখানে কি মাছ ভাই?
এটা জাপানিজ কেকআপ আছে 80 টাকা জোড়া।
জাপানিজ কই কাপ কত যাচ্ছেন? 80 টাকা জোড়া। কত ইঞ্চি?
আর হচ্ছে ওটা 3 ইঞ্চি।
কত ইঞ্চি এটা? 3 ইঞ্চি, 80 টাকা জোড়া। আর বাটারফ্লাই
বাটারফ্লাই আছে, ওটা আপনার 200 টাকা পেয়ার,
200 টাকা পেয়ার। কত ইঞ্চি এটা?
ওটা 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। এখানে দেখছি কি মাছ আছে ভাই?
এটা কমেট ভাইয়া,
কমেন্ট কত যাচ্ছেন?
কমেট 150 টাকা জোড়া জোড়া।
150 টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
এগুলো 4.5 ইঞ্চি।
4.5 ইঞ্চি। এই পাশে গোলফিশ দেখছি, goldfish কত যাচ্ছেন?
gold fish, gold fish এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া। কত ইঞ্চি?
1.5 2 ইঞ্চি।
1.5-2 ইঞ্চি। আর এখানে বাটারফ্লাই দেখছি,
হ্যাঁ, বাটারফ্লাই
কত যাচ্ছেন?
300 টাকা পেয়ার,
300 টাকা পেয়ার। কত ইঞ্চি?
3.5 ইঞ্চি।
এখানে অ্যাঞ্জেল দেখছি, ছোটো সাইজ কত যাচ্ছেন?
হ্যান্ডেল ছোটোটা 60 টাকা জোড়া, বড়টা 100 টাকা জোড়া, এটা 100 টাকা জোড়া।
60 টাকা জোড়া। বড়টা 100 টাকা। টেট্রা দেখছি এখানে, টেট্রা 100 টাকা করে জোড়া। এখানে গোরামি দেখছি,
হ্যাঁ, গোড়ামি আছে, দেশি গোড়ামি 80 টাকা জোড়া,
দেশি গোরামি কত যাচ্ছেন? 80 টাকা জোড়া। আর হলো টাইগার বাল
টাইগার 80 টাকা জোড়া,
80 টাকা করে জোড়া। আর জেব্রা
জেব্রা গ্রিনটা 60 টাকা, আর অন্যগুলো হচ্ছে আপনার কালারগুলো 40 টাকা,
গ্রিন সাইড আর বাকিগুলো 40 টাকা করে।
40 টাকা জোড়া।
এখানে মলি দেখছি, মলি কত যাচ্ছেন?
ব্ল্যাক পলি আর হোয়াইট পলি
ব্ল্যাক মলি কত যাচ্ছেন? হোয়াইট মলি কত যাচ্ছেন?
ওই 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। আর gold fish
gold fish আছে 150 টাকা জোড়া,
150 টাকা জোড়া। gold fish কত ইঞ্চি এগুলো?
gold fish এগুলো 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। এখানে বাটারফ্লাই দেখছি
আর বাটারফ্লাই আছে এগুলো 4.5 ইঞ্চি,
4.5 ইঞ্চি, কত যাচ্ছেন?
এগুলো আপনার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। এখানে এক রকম সেট দেখছি ফুল, কত বাই কত এটা?
হ্যাঁ,
9-18। কত যাচ্ছেন?
ফুল সেট আপ আছে 1800 টাকা।
1800 টাকা। একদম মাছ বাদে সম্পূর্ণ সেট হবে 1800 টাকা।
মাছ বাদে সব কমপ্লিট।
যদি আপনার প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম সুলতান আকরাম।
Sultan aquarium 0966936590, Khalispur Khulna.
মোবাইল নাম্বারটা 0966936590, Khalishpur Khulna. ভাই আসসালামু আলাইকুম ভাই।